Good morning friends, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 7:30। তো আমার সংসারে যেটুকু বাসি কাজ থাকে, ঘরটর ঝাড় দেওয়া, সামনে জায়গাটা ধুয়ে দেওয়া, কিছু জামা কাপড় কেচে দিলাম। তারপর আমি এখন তারপর আমি ইয়ে করেছি, মানে এখনও বিছানা টিছানা কিছু তুলিনি, কারণ মেয়েকে স্কুল পাঠানোর পর হাজব্যান্ড ঘুমাচ্ছে, ও ওঠার পরেই বিছানা তুলবো, বাসি বিছানা। আর এদিকে আমার হচ্ছে একটু এক্সারসাইজ করলাম, করার পর আমি একবারে বলবো স্নান করার মতনই গা ধুয়ে আসলাম, পুরো ঘেমে গেছিলাম। তাই এখন এই যে আসলাম রান্নাঘরে। তার আগে আমি ভাত আর একদিকে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো মানে এত রোদের তাপ আমি তাকাতে পারছি না, ঠিক আছে, প্রচণ্ড রোদের তাপ। মানে এই টাইমটা রান্নাঘরের জানলা দিয়ে এত রোদ আসে, মানে আমি ওই তাকালেই কি বলতো আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় এরকম। আর আজকে কী রান্না করবো সেটাই ভাবছি। ফ্রিজে তো মোরলা মাছ ছিল, সেদিন পাড়ার থেকে রেখেছি, ওটা কেটে কুটে তো রেখে দিয়েছিলাম। তো ওটা বের করলাম, ডাল বসালাম, টক ডাল খাবো, অনেকদিন টক ডাল খাই না, এত ঠান্ডা লেগেছে মানে শ্বাস প্রশ্বাস সব কিছু নিতে একদম কষ্ট হচ্ছে। তারপরেও টক ডাল খেতে ইচ্ছা করছে কারণ গরমের জন্য। আর মেয়েকে আজকে সকালবেলা হচ্ছে বাটার টোস্ট নিয়ে যাবে, ও তাই বাটার টোস্ট করে দিয়েছে, ও নিয়ে গেছে, আমাকেই আনতে যেতে হবে। তো চলো ঝটপট ঝটপট কাজগুলো কমপ্লিট করি। কি রান্না করবো আমি জানি না। তো ফ্রিজে হচ্ছে পাট শাক আছে, পাট শাকটা বাছতে হবে। এখন হচ্ছে একটু জল খাবো, জল খাবো বলতে চিয়া সিডসটা খাবো, ভেজানো আছে, ওটা একটু গরম জল পাতিলেবু দিয়ে একটু খেয়ে নেবো। তারপর বাদবাকি কাজ বাজগুলো কমপ্লিট করবো। আরে কথা বলতে পারছি না আমি তোমাদের সাথে। আমার একটা খুব বাজে হ্যাবিট আছে, ঠান্ডা লাগলে আর সহজে থামবে না, যতক্ষণ না নাকের এইগুলো সব ছুলে মুলে যাবে, লাল হয়ে যাবে, ততক্ষণ মানে মানে আমাকে হনুমানে পরিণত করবে, তারপর হচ্ছে ঠান্ডা সারবে, এরকম একটা ব্যাপার। তো এখনও পর্যন্ত তো নাকের এখানে লাল হয়নি, হবে তারপর সারবে। তো আমি নিশ্চিন্তে ধরে রাখি এখনও 3-4 দিন দেরি আছে। তো চলো বন্ধুরা, সকালবেলা এত বক বক করবো না, তোমরা বিরক্ত হয়ে যাবে। আগে রান্নাবান্না সব যোগাযান্তি করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই হচ্ছে আমার চিয়া সিডস, যেটা গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই নেব পাতিলেবু। অনেকে অনেক বেশি টক খায়, তো আমি জাস্ট মানে নামমাত্র নেই, সকালবেলায় পুরো দাঁত টকে যায়। তো এটাকে যখন জলে ঘোরে না, আমার খুব ভালো লাগে দেখতে। দেখো হেভি লাগছে না দেখতে? এটা এখন আমি খাবো, চিয়ার্স। এখন বাজে হচ্ছে 9:45। হঠাৎ করে লোডশেডিং হয়ে গেল। আর এখানে আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট তৈরি করছি, বাটার টোস্ট। মেয়েকে অন্যভাবে দিয়েছি, আমি একটু মানে বাটারের মধ্যে চিনি দিয়ে একটু কড়া করে ভেজে খাবো।
তো চারিদিকে তো অন্ধকার ঘর বাড়ি, আমি এখনও বিছানা তুলতে পারিনি জানো বন্ধুরা। আজকে জানি না কেন রান্নার এত ঝোঁক উঠেছে, একটা একটা করে অনেক পথ রান্না করে ফেলেছে। রান্না করতে সময় লাগে না বলো তো? রাতের বেলা সবজি কেটে রাখিনি, তারপর সকালবেলা কেটে বেছে ধুয়ে বেটে রান্না করতে করতেই কত দেরি হয়ে গেল। মেয়ে আনতে যাবো এখন আবার, তো কারেন্টটা চলে গেছে, কি গরম লাগছে। তো এই যে এটা এখন খাবো আমি। আর চলো দাঁড়াও এটা বন্ধ করে দিই। আর চলো তোমাদের দেখিয়ে দিই, বাসন তো মেজেছি, দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। এই দেখো মোরলা মাছ আলু বেগুন দিয়ে ঝাল করেছি, ভীষণ টেস্টি হয়েছে। আমি জাস্ট লবণ ঠিক হয়েছে নাকি একটু টেস্ট করে দেখেছি, দুর্দান্ত খেতে হয়েছে। কালারটা দেখেই মনে বুঝতেই পারছো কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এখানে পাট শাকের ঝোল ঠিক না, আবার ভাজাও না, জাস্ট একটু গামাখা গামাখা রসুন পেঁয়াজ দিয়ে করেছি। এখানে গাজর আলু পেঁয়াজ দিয়ে ভাজা, পেঁয়াজ না সরি, গাজর আলু আর বিট দিয়ে ভাজা। মেয়ে কালকে বললো মা ভাজা করবে, আমি ঠিক আছে। এখানে করেছি টক ডাল। তো এত কিছু তোর রান্না করতেও তো সময় লাগে বলো। এদিকে ভাত হয়ে গেছে, তারপর মেয়ের টিফিন করেছি, আবার হাজব্যান্ডের চা, হাজব্যান্ডের ব্রেক খাবার, সব কিছু করতে করতে এখন 9:45 বাজে। তো এই দেখো ঘর বাড়ি এখনও অন্ধকার, আমি এখনও বিছানা গোছাতে পারিনি। এটা খাবো, খেয়ে মানে কি বলবো কয়েক সেকেন্ডের মধ্যে বিছানা গোছাবো, গুছিয়ে আমি ফটাফট রেডি হয়ে নেবো। ওকে, আর বাইরে তো মানে কি বলবো তাকানো যাচ্ছে না, এত রোদ এত গরম। তো চলো ব্রেকফাস্টটা করে পরে দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে 10:21। আমার বিছানা টিছানা সমস্ত কমপ্লিট। এখানে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করতে হবে, সেগুলো এসে করব। এখনও কাজ হয়নি জানো তো। রান্না বাসন তো মাজা হয়ে গেছে, দুটো কড়াই, একটা মানে ননস্টিকের তাওয়া যেটা ব্রেড করলাম ওটা, গ্যাস মুছবো, ঘর মুছবো, যে ঘর মোছা হয়নি, ঘর মুছবো, তারপর গিয়ে স্নান করব। মানে রোদ থেকে এসে আমার ভালো লাগে না আজকে, জানি না কেন আমি সারতেই পারলাম না। আসলে কথা সবজি কাটতে গিয়ে শাক বাছতে গিয়ে আমার অনেকটা সময় নষ্ট। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:15। আমার স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে পুজো দিচ্ছে। কুটু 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 কুটু। তো মেয়ের তো ধরো যে কদিন স্যার পড়াতে আসে, ধরো সোম থেকে বুধবার পর্যন্ত স্যার পড়াতে আসে, স্কুল থেকে আসে, খাওয়া দাওয়া করে, স্নান করে, পড়তে বসে যায়। তো আর তো কোনো অপশান থাকে না পুজো দেওয়ার, আমাকেই দিতে হয় বাধ্যতামূলক। আর যে কয়দিন স্যার আসে না, স্কুল থেকে এসে খেয়ে স্নান করলেন, আমি একটু বেশি যেন আমার শরীরে আলিস্য ধরে যায় ওই 4টে দিন।
4 দিন।
তখন মেয়েকে বলি বাবা একটু পুজো দে না, পুজো দে না, পুজো দে না। তো ওই 4টে দিন মেয়ের ডিপার্টমেন্ট, 3টে দিন আমার ডিপার্টমেন্ট, তাই তো মাম্মা? হ্যাঁ, তো মেয়ে এখানে পুজো দিচ্ছে, কুটু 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 কুটু।
তারপর আমরা ভিডিও করব।
হ্যাঁ, তারপর আমরা ভিডিও করবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি পুজো দিয়ে নাও। চলো আমিও ওখানে খাটের ওপর কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করা শুরু করি। মেয়ের পুজো দিয়ে আসো, তারপর মেয়ের বায়না একটু ভিডিও করবো। আমি বলছি ওকে। এই দেখো এগুলো এখন আমি ভাঁজ করবো। তো চলো ভাঁজ করি, আর বাড়িতে কিছু ফোন করি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবাইকে ফোন করে কথা বলি, আর কাজগুলো কমপ্লিট করি, ঠিক আছে? তো মেয়েকে খাওয়ানোর পর আমি খেয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 3:45। এখন আসলো আমার হাজব্যান্ড, এসে খাওয়া দাওয়া করলো, করে আবার সঙ্গে সঙ্গে অফিস চলে গেল। ওর জন্য আর ওয়েট করিনি আজকে, আমি খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল। বাবা তোকে বললাম জানলাটা আটকা, সব মশা ঢুকে যাবে। আর তোমাদের বললাম যে আমি জামা কাপড় ভাঁজ করব, আজকে কেচে দিয়েছি, সেই জামা কাপড় অ্যাড হয়ে গেছে, আর ভাঁজ করিনি, কারণ হচ্ছে বললাম ফোনে কথা বলবো আর জামা কাপড় ভাঁজ করবো, ফোনে কথা বলে এত মদ্য হয়ে গেছি জামা কাপড় ভাঁজ করতে ইচ্ছে করেনি। আর মেয়ে এখানে দেখো clay দিয়ে সারাক্ষণ সুযোগ পেলেই ব্যাস clay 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 দিয়ে পুরো ঘর ভর্তি করে দিয়েছে জানো। তোমাদের আজকে আমি দেখাবো যে হচ্ছে আমার মেয়ে clay দিয়ে কত কি বানিয়েছে আর কোথায় সাজিয়ে রেখেছি সেটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো দেখো সব ফাঁকা হয়ে গেছে বাবা, শেষের দিকে তো আবার তো সব কিনতে হবে। হ্যাঁ উঠে বস, উঠে বস।
আমি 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 আর এটা কিনবো না।
কি এই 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 ক্লেটা কিনবি না?
না, আমি উনো কিনবো।
তাহলে কি clay কিনবি? উনো? উনো খেলবি? উনো খেলবি, clay দিয়ে জিনিসও বানাবি, কি আছে তাই? ঠিক আছে, তুই কি বানাচ্ছিস এখন তুই?
বানি বানি
বানি? দেখা দেখি কি আবার সেটা।
বানি মানে র্যাবিটের বাচ্চা।
আচ্ছা দেখা, দেখা কি বানিয়েছিস। এইটা গাজর মনে হচ্ছে, গাজর খাচ্ছে।
হ্যাঁ, গাজরই তো।
আচ্ছা তুই ইয়ে কমপ্লিট হয়নি তো এখনো?
চোখ মুখ বাকি আছে, জাস্ট জাস্ট।
জাস্ট? আচ্ছা ঠিক আছে, করে নে, তারপর কমপ্লিট হলে দেখাবো বন্ধুদের। আর বন্ধুদের এটাও দেখাবো যে আমার মেয়ে কি কি বানিয়েছে clay দিয়ে আর কোথায় আমরা সাজিয়ে রেখেছি সেটা তোমার সাথে শেয়ার করবো। দাঁড়াও নে বানা।
চলো চলো চলো,
আর এখানে আমি কবেকার একটা পেয়ারা ফ্রিজে দেখলাম আছে, আর একটাও আছে, ছোটোটা নিয়ে আসলাম, এটা এখন খাবো, কিন্তু ঠান্ডা ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা খাবো? খাবি বাবা পেয়ারা খাবি? তাহলে ওইটা বের করবো, ওটা তো খুব ঠান্ডা থাকে, এটার থেকে খাই দুজনে মিলে। নে কমপ্লিট কর, দেখি কীভাবে করছিস, কর করো করো করো, করে নাও। এটা কি?
কি জানি একটা ডিজাইন আসলে মনে পড়লে করে দিচ্ছি।
ঠিক আছে কর, কমপ্লিট হলে দেখাচ্ছি, ঠিক আছে? কেমন হলো দেখতে? ওয়াও, দারুণ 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 হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এটা লাগাতে হবে তো, তাই না?
ফেলে দিবি তো?
না লাগাতে হবে তো, চলো আমরা কোথায় রাখি তোমার সব বানানো প্লেটগুলো সেগুলো এখন দেখাবো তোমাদের। এটা হবে না, শুকিয়ে গেছে, এটা হবে না।
হবে হবে,
আয় চল আয়, আয়, লাইট অন কর, লাইট অন কর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তো এই যে আমার মেয়ে আয়নার এরকম ভাবে এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে সব সাজিয়ে রেখেছে যা যা বানিয়েছে। তো চলো এটা লাগিয়ে দিই, তারপর তোমার সাথে শেয়ার করি কি কি বানিয়েছে মেয়ে। নে তো বাবা, ধর তো বাবা ক্যামেরাটা একটু ধর, আমি লাগিয়ে দিচ্ছি। আমাকে দেখা, এটা হবে না, বললাম না এটা শুকিয়ে গেছে।
যাও নিয়ে আসো।
তো এটা হচ্ছে এখানে লাগাবো, খুবই সুন্দর লাগছে দেখতে। চলো ফার্স্টে তোমাদের দেখায় কি কি মেয়ে বানিয়েছে। এটা একটা ফুলের মতো, ঠিক আছে, ফুলের মতো, কি ফুল জানি না, তো একটা ফুলের মতো বানিয়েছে তারা। বাবা হচ্ছে না, তো এটা একটা ফুলের মতো বানিয়েছে মেয়ে। তারপর একটা গোলাপ ফুল বানিয়েছে। তারপর এখানে হচ্ছে মাছ ভাত আছে, ভাত, কালো জিরে দিয়ে আলু ভাজা, মাছ, আর হচ্ছে ডাল। তোমরা এটা শর্ট ভিডিওতে দেখেছো, এটাও দেখেছো, এটা না, এটা শর্ট ভিডিওতে হয়নি বল।
না,
এটা হচ্ছে ইডলি, ইডলি ধোসা, আর এটা সাম্বার কলা পাতার মধ্যে। এটা হচ্ছে ধোসা, এটা ইডলি, এটা হচ্ছে সাম্বার।
এই এত কলা পাতা করতে করতে আমার গ্রিন শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এত এত কলা পাতা করতে করতে আমার গ্রিন শেষ হয়ে গেছে।
সব ঘোলা ঘোলা আসছে। তারপর এখানে হচ্ছে আছে কি বলে এটাকে, ওয়াটারমেলন, সব কেমন যেন ঘোলা ঘোলা। এখানে একটা ফুল আছে, আর এইটা যেন কি বাবা করেছিলি?
ফ্রগ, ফ্রগ।
হ্যাঁ ফ্রক। আর এটা একটা ফুল আছে সুন্দর, এটা হচ্ছে রেনবো। আর এটা হচ্ছে সে রাজুদার ভাইরাল পকেট পরোটা, যেখানে আছে তরকারি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর এটা কি সেদ্ধ ডিম, 3টে পরোটা। আর এটা হচ্ছে ডোরেমন, ডোরেমন তো হ্যাঁ। আর এখানে হচ্ছে আমাদের বিছানার উপর যে টেডি বিয়ারটা থাকে, সেই টেডি বিয়ারটা দেখে দেখে করেছে। এখানে আছে হচ্ছে স্মাইলি, এখানে একটা ফুল আছে, আর এখানে করেছে সুন্দর একটা মিনি ক্যামেরা, যেটা আমাদের নেই, আমরা ফোন থেকে ক্যামেরা করি, ঠিক আছে, ভিডিও করি। আর এইটা হচ্ছে আজকে বানালো এখন। তো তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আরও বানাবে, মেয়ের ইচ্ছে পুরো এখান দিয়ে এতটা পুরো ভর্তি করবে। বাবা আইসক্রিম এসছে, এই না বলেছি না, ঠান্ডা লেগেছে কিন্তু, ঠান্ডা লেগেছে, আমি দেবো না, আমি দেবো না।
খাবো দাঁড়াও। Party party party.
দেখেছো দাঁড় করিয়ে দিল। 10 টাকা 5 টাকা হোক, আমি দেবো না, আমি দেবো না, আমার কাছে টাকা নেই। তুই দাঁড় করালি কেন? দেখেছো কেমন অসভ্য। আরে তুই দাঁড় করালি কেন? আমার কাছে টাকা নেই।
দাঁড়াও,
দাদা কত টাকার আছে গো? নর্মাল আইসক্রিম আছে?
10 টাকা।
আর এখন যে কি আইসক্রিম বেরিয়েছে, কি কি আইসক্রিম বেরিয়েছে জানো?
কি
কোয়ালিটি সে আছে, কোয়ালিটি আচ্ছা।
পরে নেই, এটা আমাদের ভাটলা।
10 টাকা দামের আইসক্রিম আছে?
10 টাকা ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো আছে, সফটি আছে।
দিন তো একটা। দাঁড়া, তো কপালে মার আছে, দাঁড়া। কিরে দাঁড়া, তোর হচ্ছে।
না,
তো চলো, তোমাদের আগে এটা দেখাচ্ছিলাম, এটাই দেখাই। তো তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন clay দিয়ে বানানো জিনিসটা বেশি পছন্দ হয়েছে, আর মিঠি কি কি বানাবে clay দিয়ে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, ওকে? তো মেয়ের ইচ্ছে এখান দিয়ে এখান দিয়ে পুরো ভরাট করবে, দেখা যাক।
এটা খোলে কি করে?
কোনটা তুই খাচ্ছিস বাবা, তোর সাহসটা কি করে হলো? তুই আইসক্রিমওয়ালাকে দাঁড় করিয়ে দিলি? হ্যাঁ
যাচ্ছে না।
দাঁত দিয়ে ছিঁড়তে নেই, এই প্রথমে এইটা ধরতে হয়, ওই পাশটা ধরতে হয়। ধরা শেখ, কাটা শেখো না, ওইভাবে না গাধা, এইটা ধর, এইটা ধর, এই যে এইটা ধর আর এইটা ধর, এই যে এই জায়গাটা ধর, টান দে, টান দে, জোরে টান দে, টান দে, টান দে, হবে হবে, কর।
হ্যাঁ ধরেছি।
কোন সময় দাঁত দিয়ে ছিঁড়তে নেই। এই তো।
এই তোমার না ঠান্ডা লেগেছে? এই
তো মা মেয়ে মিলে একটা আইসক্রিম শেয়ার করে খাবো, তারপর মেয়েকে ঘুম পাড়াবো, আমি একটু শোবো, ভিডিও এডিট করতে হবে, তারপর বিকেলে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চল কোথাও এগুলো,
আমি বিকেলে গোল মোমো খাবো।
ঠিক আছে, মোমো দেখা যাবে, চল নে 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 নে, জানলাটা আটকা, চলো বাই। এখন বাজে হচ্ছে 6:30টার কাছাকাছি। কি শুরু করেছে দেখো অবস্থা, চারিদিকে অন্ধকার। মেয়ে দেখো ডাকছি, মেয়ে উঠছেই না। এ মাম্মা, বাবান কারেন্ট নেই রে, গরমের মধ্যে তো শুয়ে আছিস কিভাবে? শোনাই, এই বাবু, মশা তুলে নিয়ে যাবে কিরে? এ বাবান থাক, অন্ধকারে শুয়ে থাক। তো দেখো আমি সন্ধে দেবো, এদিকে কারেন্ট চলে গেল। কি শুরু করেছে আজকে, দিনের বেলাতেও কারেন্ট গেছিল। কি কারেন্ট যাচ্ছে কেন আজকে এত? হ্যাঁ ইস।